আমি লাস্ট আর একটা ছোট্ট গল্প দিয়ে শেষ করতে চাই। আমি রিসেন্টলি এটা শুনেছি, আমার অনেক মজা লেগেছে। আমরা সবাই যখন উদ্যোক্তা হতে চাই বা কোনো একটা কাজ করি, শুরুর পথটা অনেক কঠিন হয়। আমাদের সবার নিশ্চয় অনেক কঠিন একটা সময় যাচ্ছে, তাই না? অনেকে স্ট্রাগল করছেন, অনেকে চিন্তা করছেন ছেড়ে দিব কিনা, বা তাও এই জায়গাটা আপনি ধরে আছেন। একটা অদ্ভুত জিনিস আমাদেরকে আটকে রাখে, এটাকে বলে কমফর্ট জোন। কি জোন? Comfort zone. সকালবেলা শীতের সকালে কম্বল মুড়ি দিয়ে থাকেন না? উঠতে ইচ্ছা করে? উঠতে ইচ্ছা করে কারো? আপনি অনেক কমফোর্টেবল, আরামে ঘুমিয়ে আছেন, আপনার উঠতে ইচ্ছা করে না, আপনি ওই জায়গায় থাকতে চান। আমাদের লাইফেও আমরা যে যে জায়গায় আছি ওই জায়গাটা নিয়ে আমরা অনেক কমফোর্টেবল এবং এই জায়গা ছেড়ে আমরা বের হতে চাই না। আমি কিছুদিন আগে একটা গল্প পড়লাম যে এক বিশাল রাজা ছিল, তাকে দুইটা টিয়া পাখি গিফট করা হয়। কি পাখি? টিয়া পাখি। এন্ড টিয়া পাখিটাকে সে তার রাজ্যের বাগানে রাখে এবং কিছুদিন পর টিয়া পাখিগুলো একটু বড় হয়। বড় হওয়ার পর একটা টিয়া পাখি ওড়া শুরু করে, আরেকটা টিয়া পাখি উড়ে না। তো রাজা তো একটু কষ্ট পেল যে আরে আমার এক টিয়া পাখি কি সুন্দর উড়ে বেড়াচ্ছে, আরেক টিয়া পাখি তো উড়ছে না, কি হবে? অনেকদিন চলে গেল, ওই টিয়া পাখি উড়েই না। সে রাজ্যের ডাক্তার আনলো, পশুর ডাক্তার আনলো, টিয়া পাখি পালন করে এরকম মানুষ আনলো, কেউ কিছু করতে পারে না, কি ঝামেলা। পরে একদিন এক কৃষক এসে রাজাকে বলল, রাজা আপনি যদি কিছু মনে না করেন আমি একটু দেখি। রাজা বলে দেখো। তারপরে লোকটা কিছু একটা করলো। রাজা কিছুক্ষণ পরে এসে দেখলো তার দুইটা টিয়া পাখি উঠছে। আর রাজা তো অবাক, ভাই আমি এত কিছু করলাম, এই টিয়া পাখিটাকে উড়াইতে পারলাম না, এই কৃষক আসছে, কি করছে? তো কৃষককে ডেকে পাঠায়, যাই তুমি করছোটা কি? রাজা আপনি যদি খেয়াল করে দেখেন, আপনার যে টিয়া পাখিটা উড়ে না, ওই ডালের ওই ডালটাতে বসে থাকে, ওই ডাল ছাড়া কোথাও যায় না। আমি গাছে উঠে ওই ডালটাকে কেটে ফেলছি, এন্ড ডালটাকে কেটে ফেলার পরে ওই টিয়া পাখি ওড়া শুরু করছে। মোরাল অফ the story কি বুঝছেন? আমরা আমাদের সবাই কম্বলের ভিতর ঢুকে আছি। একবার যখন ওই কম্বল থেকে বের হই, কমফর্ট জোন থেকে বের হই, তারপর আমার ওরা কেউ থামাতে পারে না। যে যেখানে আছেন আজকে ভাবছে যে না শুরু না করি, আরো কয়েকটা মাস দেখি, 2 মাস দেখি, আরো একটা কনফারেন্সে যাই। আমার মনে হয় যে ওই কমফর্ট জোনটা, ওই ডালটা যেখানে বসে আছেন, নিজে খুব আরাম করে বাদ দিয়ে দেন, বাসা থেকে বের হয়ে যান, ঢাকায় চলে আসেন, বা যে কোনো জায়গায় আপনার যে ব্যবসা যেখানে আছে শুরু করে ফেলেন। আর দেখবেন একবার ওই ডালটা কাটা হইলেই আপনার কমফর্ট জোন যখন চলে যাবে, দেখবেন আপনিও ওড়া শুরু করেছেন। কথা কি বোঝা গেছে?
And এই জিনিসটা আমাকে অনেক হেল্প করেছে। সো রিসেন্ট টাইমসে আমি অনেক জায়গায় আমার কমফর্ট জোন থেকে বের হয়ে আসছি। এখন মমিন ভাইয়ের সাথে দেখা করার জন্য আমি কয়েক সেট স্যুট কিনেছি। আগে আমি পাঞ্জাবি পরে যেতাম, আপনারা হয়তো আমাকে পাঞ্জাবি পরা দেখেছেন, তাই না? সো আগে আগে তারও আগে গেঞ্জি পরতাম। গেঞ্জি পরা থেকে একটু শিফট করেছি পাঞ্জাবিতে। তার কারণ ছিল যখন গেঞ্জি পরে বিভিন্ন স্কুলে যাইতাম, স্কুলে দারোয়ান ঢুকতে দিত না।